যে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে যে আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্ট একটা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল আজ তা সম্পূর্ণভাবে সুস্থভাবে সম্পন্ন হলো এবং আমাদের ডোনার ছিল আশি জনের মতো আমরা পরবর্তী দিনও এর থেকে বেশি ডোনার আশা করি আমাদের রক্তদাতাদের জন্য আজকে যেহেতু বিশ্ব পরিবেশ দিবস তাই প্রত্যেকের জন্য একটা করে চারা গাছ তার সাথে টিফিন এবং দুপুরের আহারের ব্যবস্থা ছিল না এখন অবধি হয়নি যদি হতো তার জন্য আমাদের প্রাথমিক ট্রিটমেন্টের ব্যবস্থা ছিল তাছাড়াও আমাদের ট্রান্সপোর্ট বা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা ছিল না না আমাদের পার্শ্ববর্তী এলাকা অনেকে রয়েছে সেখান এসছিল এবং দূর দূরান্ত থেকে মানুষজন এসেছে রক্ত দিতে আর একটা কথা আমরা আশা করিনি যে আমরা এই প্রথম বছর যেহেতু রক্তদান শিবির করছি আশি জনের মতো ডোনার হবে এবং অনেকেই ফিরে গেছে তারা রক্ত দেওয়ার প্রবণ চেষ্টা ছিল কিন্তু আশিটায় যেহেতু ব্যাগ নিয়ে আসছিল ওই জন্য অনেকে ফিরে গেছে সর্বশেষ জানায় যারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা সাহায্য করেছে আমাদের পার্শ্ববর্তী এলাকা বৈতল ওইখান থেকে দোকানদার ব্যবসায়ী তাছাড়াও যারা রয়েছে বুদ্ধিজীবী জ্ঞানীজীবী ব্যক্তিগণ বুদ্ধি দিয়ে অর্থ দিয়ে শ্রম দিয়ে অনেকে সহযোগিতা করেছে এবং সর্বোপরি আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্টের সমস্ত সদস্যগণকে জানায় এবং আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্টের যে সমস্ত সদস্যরা এখানে উপস্থিত ছিল তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে কাঁধে কাঁধ মিলিয়ে যাতে পরবর্তী কোন চেষ্টা করব আমার নাম রহমত ভুইয়া আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্টের প্রেসিডেন্ট আমার নাম ওবায়দুল্লাহ খান আমি একজন আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্য আমার নাম জসিমুদ্দিন খান আমি আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্টের সহ সভাপতি আমি ইনামুল ভূঁয়া আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক আমরা যে এত মানুষের সাড়া পাবো একবারের জন্য ভাবিনি তবে আমরা মানুষের ভালোবাসা পাচ্ছি এটা বললে ভুল কিছু বলা হবে না আশা করছি সামনের বছরগুলোতে আমরা দুটি ব্লাড কালেকশন টিম আনব এবং আমরা চাই যে রক্তদাতার সংখ্যা আশি জন তা দ্বিগুণ করার চেষ্টা করব সকলে আসবেন আজ আপনারা জানেন যে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস সেই পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্ট মানে আমরা একটা রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম যেটা এক সপ্তাহের মধ্যে আমরা কিন্তু মাইকিং করেছি প্রচার করেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে করেছি এবং ফিজিক্যালি মাইকিং প্রচারও করেছি তো করার পর বিভিন্ন এলাকায় আমরা এটা করেছি তো আমরা দেখলাম যে আজ যে মুরালীগঞ্জ রেশন ডিলারের সামনে যে রক্তদান শিবির আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্ট করা হলো সেখানে আশি জন রক্তদাতা রক্ত দান করলেন এবং সবচেয়ে অবাক করা বিষয় বিষ্ণুপুর ব্লাড ব্যাংক যারা আমাদেরকে সহযোগিতা করেছেন তারা জনের একটা টিম তিন ঘন্টার মধ্যে আশি জনের ব্লাড কালেকশন করেছেন তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই সর্বোপরি আমাদের ট্রাস্টের সকল সদস্য এবং সদস্যদের ধন্যবাদ জানাই অনেকে আমাদেরকে অর্থ দিয়ে অনেকে বুদ্ধি দিয়ে অনেকে শ্রম দিয়ে সহযোগিতা করেছেন আমাদেরকে তার জন্য ধন্যবাদ জানাই বৈতল পাথর পুকুর ব্যবসায়ী ইউনিয়ন যারা রয়েছেন সেই ইউনিয়নের আওতায় থাকা বিভিন্ন দোকানদার যারা আমাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করেছেন আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে